আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দুপুরের সংবাদে। বাংলাদেশ শিপিং কর্পোরেশনকে আরও শক্তিশালী ও লাভজনক প্রতিষ্ঠানে পরিণত করার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, প্রতিষ্ঠানের আয় দিয়ে যেন নতুন জাহাজ যুক্ত করা যায় এবং কর্মসংস্থান বাড়ে। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বিএসসির পক্ষ থেকে সরকারের পাওনা 203 কোটি 47 লাখ টাকার চেক হস্তান্তর অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। 2024 সালের গণ অভ্যুত্থানে লুণ্ঠিত বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার না হওয়া পর্যন্ত জাতীয় সংসদ নির্বাচন স্থগিতের নির্দেশনা চেয়ে হাইকোর্টে রিট করা হয়েছে। রিটে বলা হয়, অস্ত্র উদ্ধার না হলে ভোটার ও প্রার্থীদের জীবন মারাত্মক ঝুঁকিতে পড়বে। আইনজীবী মোহাম্মদ মাহমুদুল হাসান জনস্বার্থে এই আবেদন করেন। বিবাদী করা হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, নির্বাচন কমিশন ও আইনশৃঙ্খলা বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের। জুলাই গণঅভ্যুত্থানের স্মৃতি জাদুঘরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলায় জব্দকৃত আলামত এক মাস প্রদর্শনের অনুমতি দেওয়া হয়েছে। গুলি, অস্ত্র, রক্তমাখা পোশাক ও নির্যাতনের সরঞ্জাম প্রদর্শন করা হবে। ট্রাইব্যুনালের বিচারিক প্যানেল প্রসিকিউশনের আবেদনের পরিপ্রেক্ষিতে এই আদেশ দেন। আগামী 20 জানুয়ারি জাদুঘরটি উদ্বোধনের কথা রয়েছে। রাজধানীর 7 সরকারি কলেজ নিয়ে প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির অধ্যাদেশ জারির দাবিতে শিক্ষার্থীরা ফের সড়ক অবরোধের কর্মসূচি ঘোষণা করেছে। সায়েন্স ল্যাব, টেকনিক্যাল ও তাঁতীবাজার মোড়ে অবস্থান কর্মসূচি পালনের কথা জানানো হয়। শিক্ষার্থীরা বলছেন, উপদেষ্টা পরিষদের সভায় খসড়া অনুমোদন না হলে আন্দোলন চলবে। আগের দিনও একই দাবিতে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে আন্দোলন করেন তারা। শহীদ শরীফ ওসমান হাদির হত্যার বিচার চেয়ে তার স্ত্রী রাবিয়া ইসলাম শম্পার ফেসবুক পোস্ট ভাইরাল হয়েছে। তিনি প্রশ্ন তুলেছেন, হত্যার বিচার আদৌ হবে কিনা। বিচারে দেরি হওয়ার হতাশা প্রকাশ করে আন্দোলন চালিয়ে যাওয়ার আহ্বান জানান তিনি। তার পোস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। নির্বাচনী আচরণ বিধি লঙ্ঘনের অভিযোগে খেলাফত মজলিসের আমির ও সংসদ সদস্য পদপ্রার্থী মামুনুল হককে শোকজ নোটিশ দিয়েছে নির্বাচন কমিশন। অভিযোগে বলা হয়, প্রতীক বরাদ্দের আগেই তিনি লিফলেট বিতরণ করেছেন। নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী নির্ধারিত সময়ের মধ্যে তাকে লিখিত ব্যাখ্যা দিতে বলা হয়েছে। বিধি অনুযায়ী ভোটের 3 সপ্তাহ আগে প্রচারণা নিষিদ্ধ। প্রথমবার একসঙ্গে জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট আয়োজনের প্রস্তুতিতে নির্বাচনী ব্যয় উল্লেখযোগ্য হারে বেড়েছে। সংশোধিত বাজেটে নির্বাচন খাতে বরাদ্দ দাঁড়িয়েছে ৩,১৫০ কোটি টাকা। প্রচার, যন্ত্রপাতি ও পরিবহন খাতে ব্যয় বহুগুণ বেড়েছে। বিশ্লেষকদের মতে, ব্যয় যৌক্তিকভাবে পুনর্মূল্যায়ন করা প্রয়োজন। নির্বাচন কমিশনের নির্লিপ্ত ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন BNP. দলটির নেতারা অভিযোগ করেন, আচরণ বিধি প্রয়োগে কমিশন সবার ক্ষেত্রে সমান আচরণ করছেন না। সংবাদ সম্মেলনে নজরুল ইসলাম খান বলেন, কিছু দল বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের ব্যক্তিগত তথ্য সংগ্রহ করছে, যা উদ্বেগজনক। এতে সুষ্ঠু নির্বাচনের পরিবেশ বাধাগ্রস্ত হচ্ছে বলে তিনি মন্তব্য করেন। আসন বন্টন নিয়ে দ্বন্দ্বে জামায়াত ও ইসলামী আন্দোলনের জোট ভাঙার শঙ্কা দেখা দিয়েছে। জামায়াতের সর্বোচ্চ ৪৫টি আসন ছাড়তে রাজি হলেও ইসলামী আন্দোলন কমপক্ষে ৬৫টি আসন দাবি করছে। সমঝোতা না হওয়ায় প্রার্থী তালিকা ঘোষণাও স্থগিত করা হয়েছে। ভোটের সময় ঘনিয়ে এলেও জোটের ভবিষ্যৎ অনিশ্চিত রয়ে গেছে।
বাহরাইনে একটি বাসা থেকে পোস্টাল ব্যালট বিতরণের অভিযোগ তদন্ত করা হচ্ছে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তিনি বলেন, নতুন ব্যবস্থায় কিছু সমস্যা থাকতেই পারে। বিষয়টি নিয়ে তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। নির্বাচন কমিশনের সঙ্গেও এ বিষয়ে আলোচনা হয়েছে বলে জানান তিনি। গ্রিনল্যান্ড দখল পরিকল্পনা থেকে যুক্তরাষ্ট্রকে বিরত রাখতে ব্যর্থ হয়েছে ডেনমার্ক ও গ্রিনল্যান্ড। ওয়াশিংটনে বৈঠক শেষে ডেনমার্কের পররাষ্ট্রমন্ত্রী জানান, যুক্তরাষ্ট্রের অবস্থান অপরিবর্তিত রয়েছে। তবে বিষয়টা নিয়ে আলোচনা চালিয়ে যেতে একটি যৌথ দল গঠনের সিদ্ধান্ত হয়েছে। আর্কটিক নিরাপত্তা নিয়ে উত্তেজনা অব্যাহত রয়েছে। ইরানের সরকার বিরোধী বিক্ষোভকারীদের হত্যাকাণ্ড বন্ধ হয়েছে বলে আশ্বাস পাওয়ার কথা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একই সময় ইরান জানিয়েছে, মৃত্যুদণ্ড কার্যকরের কোনো পরিকল্পনা নেই। তবে সামরিক হামলার সম্ভাবনা পুরোপুরি নাকচ করেননি ট্রাম্প। পরিস্থিতি পর্যবেক্ষণের কথা জানিয়েছেন তিনি। নিরাপত্তাজনিত কারণে তেহরানে অবস্থিত ব্রিটিশ দূতাবাস সাময়িকভাবে বন্ধ ঘোষণা করেছে যুক্তরাজ্য। সব কনসুলার কর্মীকে ইরান থেকে সরিয়ে নেওয়া হয়েছে। দূতাবাস এখন দূরবর্তীভাবে কার্যক্রম চালাবে। আঞ্চলিক উত্তেজনার প্রেক্ষিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যুক্তরাষ্ট্র ইরান উত্তেজনার জেরে ইরান তার আকাশসীমা প্রায় সম্পূর্ণ বন্ধ ঘোষণা করেছে। সম্ভাব্য সামরিক হামলার আশঙ্কায় এ পদক্ষেপ নেওয়া হয়। ইরান প্রতিবেশী দেশগুলোকে সতর্ক করে জানিয়েছে, তাদের ভূখণ্ড ব্যবহার করে হামলা হলে পাল্টা জবাব দেওয়া হবে। এ পরিস্থিতিতে আন্তর্জাতিক ফ্লাইট চলাচল মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। মধ্যপ্রাচ্যে উত্তেজনা বাড়ায় কাতারের আল উদিদ ঘাঁটি থেকে মার্কিন সেনা প্রত্যাহার শুরু হয়েছে। যুক্তরাষ্ট্র বলছে, এটি সতর্কতামূলক ব্যবস্থা। ইরান হামলা হলে পাল্টা আঘাতের হুমকি দেওয়ায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। ঘাঁটিটিতে প্রায় 10,000 মার্কিন সেনা অবস্থান করছিল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।